যাদুকাটা নদীতে প্রবেশে নিষেধাজ্ঞা ও আড়াআড়িভাবে বাঁশ দিয়ে বেড়া দিয়েছে উপজেলা প্রশাসন। যাদুকাটা নদীতে সকল ধরনের নৌকা প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে উপজেলা প্রশাসন। এ লক্ষ্যে বুধবার দুপুরে তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল হাশেম এর উপস্থিতিতে যাদুকাটা নদীর প্রবেশস্থল রক্তি নদীর আনোয়ারপুর সেতুর পূর্ব দিকের দুটি গেট বাঁশ দিয়ে আড়াআড়িভাবে আটকে লাল নিশান টাঙিয়ে দেওয়া হয়। এ সময় তাহিরপুর থানা officer in charge Mohammad Delwar Hossain, police ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। জানা যায়, চলতি বছর 1432 বাংলা সনে যাদুকাটা নদী ইজারা না হওয়ার কারণে অবৈধভাবে কেউ যাতে নদী থেকে বালু উত্তোলন করতে না পারে সে লক্ষ্যে এমন সিদ্ধান্ত নিয়েছে উপজেলা প্রশাসন। তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবুল হাশেম বলেন, 1432 বাংলা সনে যাদুকাটা নদী ইজারা না হওয়ার কারণে অবৈধভাবে কেউ যাতে নদী থেকে বালু উত্তোলন করতে না পারে সে লক্ষ্যে রক্তি নদীর আনোয়ারপুর সেতুর নিচে লাল নিশান ও আড়াআড়িভাবে বাঁশ দিয়ে বেড়া দিয়েছে উপজেলা প্রশাসন।